কইছিল যে আমাদের এলাকায় কোনো বিধবা রাখতো না, কে জানতো যে হ্যাঁ নিজে সব বিধবার বিয়া করে নিব। ফ্রিল্যান্সিং শেখানোর কথা কয়ে সবাই শিখাইছি imo freelancing, audio call পাঁচশো, ভিডিও কল এক হাজার।
ওই ভাই,
আপনি মানুষ নাকি এলিয়েন?
ওই তুই আমার স্যার, অনার আমি বাং গেলাম, তুই আমার স্যার।
আরে ভাই শান্তন ভাই, শান্তন ভাই, ও ভাই, ওই ভাই,
দূর বেটা, ডরা আসছিলাম বেটা।
ভাই কদিন পরে তো নির্বাচন, আপনার মনে আছে?
নির্বাচন? এখন আবার কিসের নির্বাচন?
তা মনে থাকবো কেমনে? সারাদিন ওখানকে লুচ্চা মেদান দায়। না ভাই, সামনে তো চেয়ারম্যান নির্বাচন, আপনার মনে আছে?
ও চেয়ারম্যান নির্বাচন, তাহলে তো নমিনেশন আনতে যাইতে হইব।
হ ভাই, যদি নমিনেশন দিতে চান তাহলে তো কমিশনার সাইন লাগবো।
ও কমিশনার চান, এটা কোনো ব্যাপার নাকি?
আরে না ভাই, এই কমিশনার কিন্তু ওই কমিশনের মতো না, এই কমিশনার অনেক সৎ। আর ভাই এই কমিশনার কিন্তু আপনার মতো লুচ্ছে ভাট পার্কে জীবনে নমিনেশন দিব না।
তাইলে কি এখন আমি নমিনেশন পাইতাম না?
হ ভাই পাইতে পারেন, কমিশনার একটা সেক্রেটারি আসতে, সবার আগে তার হাত করতে হইব।
তাইলে তাই কর।
ওকে ভাই ঠিক আছে। হালা লুচ্ছে ভালো হইতো না, এই লুচ্ছে করে যে অলিম্পিক খেলা হইতো তাহলে এই হালা গোল্ড মেডেল আনতো।
কিরে আকরাম, এবার তো ফসল ভালোই হয়েছে।
হ্যাঁ, ফসল তো মোটামুটি ভালো হয়েছে ভাই। সামনে তো আবার নির্বাচন।
হ, আর নমিনেশন আনারও তো সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এবার তো আবার নমিনেশনের লাগে কমিশনারের চাইন লাগবো।
এবার তো আবার কমিশনার পাঠাইছি, নতুন কমিশনার আইছে। এই কমিশনার আবার খুব স্ট্রিক্ট ভাই। কমিশনার একজন সেক্রেটারি আছে, ওরে যদি আপনি হাত করতে পারেন তাহলে এবারে নমিনেশন খুব সহজে পাইয়া লাইবেন।
তাহলে কমিশনার সেক্রেটারিকে খবর দাও।
ঠিক আছে।
ভাই আপনারা চেয়ারম্যান সাহেব ডাকছে।
আমারে কোন চেয়ারম্যান?
জামগড় চেয়ারম্যান।
ও চলেন।
I love you, baby.
এই ভাই আমরা চেয়ারম্যান।
চেয়ারম্যান এনে কি করে?
ভাই গার্লফ্রেন্ডের সাথে আলাপ করে।
শালার ভুই রইছে কিন্তু মানুষ হইছে না।
লুচ্ছে।
আচ্ছা ডাক দেন।
ওই ভাই, ওই ভাই, আরে ভাই আপনি ভয় পাচ্ছেন কেন লাগিয়া? আমরা চেয়ারম্যান সাহেব গার্লফ্রেন্ডের সাথে আলাপ করে কিন্তু কানে কমই শুনে।
কিরে তুই এবার শিক্ষা দিলি কার লাগে? আর এটা কেডা?
ভাই এটাই কমিশনার লোক।
ও তুমি কমিশনার লোক?
হ্যাঁ ভাই।
তোমরা তো জানোই আমি প্রত্যেকবার নির্বাচনে দাঁড়াই, আর প্রত্যেকবার নির্বাচনে দাঁড়িয়ে আমি বিপুল ভোটে ফেল করি। ভাবতাছি এইবারও আমি নির্বাচনে দাঁড়ায়। এখন তো আবার নতুন নিয়ম হইছে। কিরে ফোন দিল কেডা? দিই তো। হ্যালো জানু, একটু পরে ফোন দাও, আমি এখন গুরুত্বপূর্ণ মিটিং আছি।
আমরা কই জানি আসিলাম?
এই যে নতুন নিয়ম হইছে।
ও এখন তো আবার নতুন নিয়ম হইছে, নমিনেশনের জন্য নাকি কমিশনার সাইন লাগে, এই লাগি তোমার আমি ডাকছি।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নমিনেশনের ব্যবস্থা আমি কইরা দিমু। তার আগে আপনার কিছু প্রশ্নের উত্তর দিতে হইব। হুম, তাহলে প্রশ্নের উত্তর দেন।
আমি একজন চেয়ারম্যান মানুষ, আমি কিসের জন্য তোমার প্রশ্নের উত্তর দিব?
কি আপনি প্রশ্নের উত্তর দিতেন না? আচ্ছা নমিনেশন নেন যে, গেলাম গা।
আরে ভাই কয়টা প্রশ্ন করলে করুক না, সমস্যা কি, পরে তো নমিনেশন নিত না।
ও ঠিক আছে, বাই বাই বাই, জানি না যে।
কি ডাউন কে? সঠিকভাবে প্রশ্ন উত্তর দিবেন? আচ্ছা ঠিক আছে। প্রশ্ন নাম্বার এক, আপনার নাম? আপনার নাম কি?
আপনি আমার নাম জানেন না? আমার নাম সাইমন।
ও সাইমন। আচ্ছা দুই নম্বর প্রশ্ন, আপনি মানুষ নাকি এলিয়েন?
ওই তুই আমার স্যার, অন্যের আমি বাং গেলাম, তুই আমার স্যার।
আরে ভাই শান্তন ভাই শান্তন, হ্যাঁ রে ভাই এসব করলে কোনো নমিনেশন দিব?
হ তাও ঠিক। আচ্ছা মানুষ।
মানুষ। আচ্ছা তিন নম্বর প্রশ্ন, আপনি কোন গ্রহের প্রাণী? পৃথিবী না মঙ্গল গ্রহ?
ওই তুই আমার স্যার, এর আমি বাং গেলাম, তুই আমার স্যার।
ভাই যা কথা শুনেন।
পৃথিবী।
পৃথিবী। আপনার পোলাপান কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আপনি কি বিয়ে করছেন?
দেখছেন আরে কি হতাম আমি, আরে বিয়া না হলে ফুলাফান হয়েছে কেমনে?
ঠিক আছে ভাই।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা।
কেন কি করে, পাগল নাকি?
টিকটক করে।
কিরে তোরা আমার ভিডিও ডিস্টার্ব দিলি কে? আর এটা কেডা?
ভাই এই তো কমিশনার সেক্রেটারি।
ও এই কমিশনারের সেক্রেটারি।
হ, আমি কমিশনারের সেক্রেটারি। এইবার তো আবার নির্বাচন অফিস থেকে নতুন নিয়ম বার করছে, নমিনেশন নিতে গেলে কমিশনারের সাইন লাগে।
ও এই জন্যই তো তোমাকে খবর দিছি।
এইবার যদি নমিনেশনের লাগে কমিশনারের সাইন চাই তাহলে মোটা অঙ্কের টাকা লাগবো।
টাকা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। আকরাম যাও, আলমারি থেকে টাকার ব্যাগটা নিয়ে আসো।
ঠিক আছে ভাই, আমি আনতাছি।
A few moments later.
ভাই এই যে আপনার টিয়ার ব্যাগ।
এখানে পুরো পঞ্চাশ আছে, নমিনেশন হইব তো ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট নমিনেশন পাইবেন।
শিওর?
আমি যেহেতু দায়িত্ব নিছি, আপনি নমিনেশন পাইবানই পাইবেন।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে
হেই শালা টিকটকার আছে নির্বাচন করতো, শালা টিকটকার।
ভাই গেল গা।
ভাই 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 রাগ করুন কে, টেয়া লইন।
না রাগ করতো না, প্রতিবন্ধীগিরি সাইরা ভালো হইন।
নে আকরাম ল, পালা মতে ধরিস, একটা টিকটক করে লই।
ছোট বড় ভাইয়েরা সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে গণ্যমান্য ব্যক্তিরা অনেকে এখানে বসে আছেন, সবাইকে এখানে ডাকা হয়েছে একটা উদ্দেশ্যে, সেটা হলো মাসুম ভাই নির্বাচনে দাঁড়িয়েছে, আগামী আরো তিনবার দাঁড়িয়েছিল নির্বাচনে, তিনবারই বিপুল ভোটে ফেল করেছে সে। তো এখন আপনাদের ভালোবাসায় সে চেয়ারম্যানই চেয়ারম্যানে দাঁড়িয়েছে, চেয়ারম্যানের নির্বাচনে। তো আপনারা সবাই ওকে ভোট দিবেন। আমাদের গণ্যমান্য জঘন্য ভাইকে এই আপনাদের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। মাসুম ভাই,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বসে আছে আমার ভাষণ, গুরুত্বপূর্ণ ভাষণ শোনার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখ এনো মাইকে কথা কইতাছি আর হে টিকটক করা শুরু হচ্ছে। এ ভাই, আপনি টিকটক করতাছেন, আপনার লাগে মানুষ অপেক্ষা করতেছে, আপনার বক্তব্য লাগে আপনার লাগে কত মানুষ অপেক্ষা করতেছে।
আই সর্বনাশ, লক্ষ লক্ষ লোক তো বসে রয়েছে আমার লাগে।
এই মিয়া, লক্ষ লক্ষ লোক কই না, আমরা দু তিনজন বয়ে রইছি।
হলো এই ফায়াতে একটা ভিডিও করলো।
আরে ভাই তুই না আমার টিকটক টিকটক এ তারা বাসন দিয়ে তার বাসনের সময় হয়েছে।
ও আচ্ছা, এখানে উপস্থিত আমাদের ছোট বড় ভাইয়েরা
বসেন বসেন, জিলাপি দেওয়া হবে।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ইতিমধ্যে সকলে জেনে গেছেন যে আমি কোরাল মার্কা দাঁড়াইছি। শুধু এইবারই নয়, পর পর তিনবার নির্বাচনে দাঁড়িয়ে বিপুল ভোটে ফেল করছি, আর এই জন্যই আমি আবারও নির্বাচনে দাঁড়াইছি। আর আপনারা জানেন যে আমি আপনাদের কথা কত চিন্তা করি, আমি প্রতিবারে আপনাদেরকে বাস দিয়ে আসছি। আর এইবার যদি আমাকে নির্বাচনে জয়লাভ করেন তাহলে আপনি আপনাদেরকে জনে জনে একটা করে বরাক বাস দিব। আর আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচনে জয়যুক্ত করেন তাহলে আমি আপনাদেরকে সবাইকে একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল দিব। আর প্রত্যেকটা ঘরে ঘরে আমি টিকটকার বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ, তো ভাইরাল হয়ে যাব। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটা করে ভোট দিয়ে দিবেন। আপনাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, তো সবাই এটা নিয়ে যাবেন।
তো ভাই সকল, আপনারা কেউ চিল্লাচিল্লি করবেন না, হই হুল্লো করবেন না। আপনাদের জন্য পৃথিবীর সবচেয়ে দামি সিগারেট, ব্র্যান্ডের সিগারেট, আপনারা সবাই আকিজ, আপনাদের জন্য সবার জন্য আকিজ বিড়ি রাখা হয়েছে, সবাই নিয়ে যাবেন। ভাই আমার কি ডাকছিলেন?
হ্যাঁ, সামনে তো নির্বাচন আয় পড়ছে, তো এলাকা প্রচার প্রচারণা কেমন চলতেছে?
হ্যাঁ ভাই। ভাই জি ভাই, ভালোই চলতেছে, পোলাপান লাগাই দিছি।
আর কমিশনার সেক্রেটারি নমিনেশনের জন্য টাকা দিছিলাম, কই ওদের তো কোনো খোঁজ খবর নাই।
তাহলে কি ভাই কুচকবার লাগামু?
আজকে তো নমিনেশনের লাস্ট দিন, ওরাই তো আজকে আসার কথা।
হ্যাঁ এই আসতেছে।
ভাই আমরা কথা ছিলাম না যে আপনার আমি নমিনেশন নিয়ে দিব, তাই যে আমরা নমিনেশন তো ভাই নেন।
ভাই আপনার মতো ঠিক টাকা না বুঝছেন?
কেমন লাগে?
হ্যাঁ
আমি আমরা চেয়ারম্যান মানুষ টিকটকার কি করবেন না, ধরুন নমিনেশন আমি কেন টিকটকার নাই কিন্তু।
যাই হোক আকরাম, অবশেষে নমিনেশনটা তো পাইলাম। এবার থেকে বেশি করে প্রচার প্রচারণা শুরু কর, এলাকার দাম দুম কর। এবার যেমনি হোক আমার নির্বাচনে পাশ করতে হবে।
ঠিক আছে ভাই।
এই নমিনেশনের খুশিতে আমি একটা টিকটক করে দেবো। গাইস, আমার হাতে দেখতে পাচ্ছি নমিনেশনের কাগজ, তার মানে আমি কি করতেছি, নির্বাচনে দাঁড়াইতেছি।
আস্তে এলাকার কেমন প্রচার প্রচারণা চলতেছে?
হ্যাঁ ভাই ভালোই ভাই চলতেছে।
ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার কমিশনার লোক হইলে কি কইব, আপনার তো আমার অর্ডার লোক, তাহলে ভাই আমার ভোটটা দেওয়া যায় না?
এ এটা আমারে দিয়ে কি করছেন আপনি আমাদের এলাকার জন্য?
কি না করছি আমি এলাকার লাগবে?
কি করছেন আপনি আমাদের এলাকার জন্য?
তাহলে আমি এলাকা কি কি করছি আর কত
কি করে নাই ভাই, পাঁচশো বস্তা তাইলের বস্তা হয়েছে, চারশো নব্বই বস্তা একটা বাইরে করে মানে যদি এক হাজার বস্তা ডাইল আছে তাহলে নয়শো নব্বই বস্তা একটা বাইরে করে মানে।
হ্যাঁ বেটা কি করছ তুই? আগে কৃষকের জন্য কি করছিস এটা তো
ভাই কৃষকের জন্য কি না করছে ভাই, কম দামে ফসল কিনে স্টক করে আবার বেশি দামে বেচছে ভাই। কৃষকের তুমি দূর করে দখল করে নিচ্ছে ভাই।
ওই বেটা তুই কি আমার নামে প্রশংসা করতেছ না আমার নামে ব্রাশ দিতেছ?
ভাই কি করে নাই জন্য?
আমার লেওরাটা করছে, আমাদের আগের চেয়ারম্যান রে মারে নিজে চেয়ারম্যানের দায়িত্ব নিছে। কইছিল যে আমাদের এলাকায় কোনো বিধবা রাখতো না, কে জানতো যে হ্যাঁ নিজে সব বিধবার বিয়া করে নিব। কইছিল যে আমাদের এলাকার রাস্তা ফাঁকা করে দিব, রাস্তা ফাঁকা করার কথা কই আনাম রাস্তায় বন্ধ করে দিছে। কইছিল যে আমাদের এলাকার যত মাইয়া আছে সবাই নাকি ফ্রিল্যান্সিং শিখাইবে, ফ্রিল্যান্সিং শিখানোর কথা কয়ে সবাই শিখাইছে ইমো ফ্রিল্যান্সিং, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। আমাদের সমাজটা ধ্বংস করে দিছে।
ভাই ভাই
না ঠিকই তো আছে, ভোট দিলে এমন সৎ চেয়ারম্যানের ভোট দেওয়া দরকার। কি করেন না উনি আমাদের এলাকার জন্য? প্রত্যেকটা ঘরে ঘরে ফ্রিল্যান্সার বানাইছে, বিধবা মহিলার বিয়ে করে নিজে দায়িত্ব নিছে। আর কি করতো না, আমরা চেয়ারম্যান তো বালাই। প্রত্যেকটা জায়গা জায়গার মধ্যে করছে, আর কোনো কিছু করার আছে আমরা?
আর তারপর থেকে শুরু হয় দুই দলের মধ্যে নির্বাচনের প্রচার প্রচারণা। তো চলেন সবাই, আমরা সবাই দেখে আসি তারা কেমন প্রচার প্রচারণা করছে।
এই যে আরমান ভাই, তো আরমান ভাই
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তোমরা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাই আমি তো সামনে নির্বাচন, কুড়াল মার্কা দাঁড়াইছি, যেটা আপনি জানো।
ভোটে বিজয়ী হও, আগামী দিনের জন্য ভালো কিছু করো।
ভাই আমার পাশে থাকবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো তোমাদের প্রতি।
ভাই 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 আমি তো বদনাম আমাকে করাচ্ছিলাম ভাই, আমার ভোটটা দিতেন না।
প্রিয় ভাইয়ের আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে আমার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সাইমন হোসেন সে বদনামার্কে দাঁড়িয়েছে। আপনারা যদি তাকে ভোটে নির্বাচিত করেন তাহলে সে আপনাদের জন্য সামনে ভালো কিছু নিয়ে আসবে। গত বছর সামান্য ভুলের জন্য সে নির্বাচনে নির্বাচিত হতে পারে নাই। আমার ভাই আপনার ভাই সাইমন ভাই এখন স্টেজে আসবে, ভাই আসেন। সাইমন ভাইয়ের আগমন, সাইমন ভাইয়ের আগমন।
সম্মানিত ভাইরা, আমার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমি সাত নং ওয়ার্ডের তালডাঙ্গা ইউনিয়ন একমাত্র সন্তান যে আমি বদনা মার্কায় দাঁড়িয়েছি। তো আপনারা আমার বদনা মার্কায় ভোট দেবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমি গত বছর কিছু ভুলের কারণে আমি বিপুল ভোটে ফেল করেছি। তো আমি ইতিমধ্যে আবারও দাঁড়িয়েছি যে এবার আমি পাশ করেই ছাড়বো।
ভাই যেখানে
তো সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে আমি তালডাঙ্গা মাটির এই সন্তান। এই তালডাঙ্গা মাটি আমাদের শরীরে লেগে আছে। আমার ভাই
তোমার ভাই তোমার ভাই বদনা কি বদনা আগ দে আগ দে খোলা না।
এই তালডাঙ্গা রাস্তাঘাটকে আমি ঠিক করে দিব ইনশাল্লাহ। যারা মা বোন বেকার পড়ে আছে তাদেরকে আমি ফ্রিল্যান্সিং এর কাজ শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো ভাইরা আমার, আপনারা যদি আমাকে ভোট দিয়ে একটু মাত্র সুযোগ করে দিতে পারেন তাহলে এই সব কিছু আমি একবারে ভালোভাবে করে দিব ইনশাল্লাহ।
সাইমন ভাইয়ের আগমন, সাইমন ভাই যেখানে।
তো ভাইরা আমার, আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে ভোট দিবেন বদনামার কাই। তো তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কেউ যাবেন না, সাইমন ভাই আপনাদের জন্য বিরিয়ানি আয়োজন করছে, সবাই বিরিয়ানি খেয়ে যাবেন।
সাউন্ড ভাই তোমার কাছে রে, আমার ভাই তোমার ভাই,
আর এভাবেই চলে আসে কাঙ্ক্ষিত সেই ফলাফলের দিন।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
আপনি কিন্তু চিন্তা করুন না যে নির্বাচন আপনি জিতবেন, যে বাইন খাওয়াইছেন মানুষের।
আরে ভাই, এটারে কত শুনছুন?
আরে বেটা হাই হাই তারা কথা হইলো একটা।
আমি যে পরিমাণ বুড়ে বেটে তেল সাবান দিছি।
আর বেটা আমি নির্বাচনের লাগে যে পরিমাণ টাকা পয়সা খরচ করছি বেটা।
আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? তো আপনারা জানেন এতদিন পর নির্বাচন নিয়ে ছোটাছুটি করলেন, তো একটু পরে তার ফল ঘোষণা করা হবে। তো তালজাঙ্গা ইউনিয়ন সাত নং ওয়ার্ডের ফল ঘোষণা করা হবে এখন, তো প্রস্তুত তো?
ভাই আপনি কোনো চিন্তা করুন না যে আমরাই ফাঁস করাম, কারণ নমিনেশন তো আমরাই পাইছি।
ভাই ফার্স্ট নাই করবো ওরা, নমিনেশন পাইছি আমরা নাকি ফার্স্ট করবো নি তারা দেবেন কারে কথা কো। তালজাঙ্গা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কুড়াল মার্কার পদপ্রার্থী।
ভাই সবার আগে আপনার ফল ঘোষণা করতেছে, বুঝছেন, আপনি জিতবেন।
সে পাঁচ ভোট পেয়ে ফেল করেছে।
এত টাকা দিয়ে আমি নির্বাচন করলাম, আমি ফেল করলাম।
চেয়ারম্যান পদে তো বেটা দুজনে কার হইছে, হ্যাঁ যেহেতু ফেল করছে তার মানে আমি পাস করছি। আমার ফলটা শোন রাখ, গার্লফ্রেন্ড একটু কয়ে লাই ফোন দে। ও
তালজাঙ্গা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বদনা মার্কায় দাঁড়িয়েছে সাইমন, সে বিশ ভোট পেয়ে সে দ্বিতীয় হয়েছে।
এ ভাই হারা ফেল করছে।
হ্যাঁ ফাঁস করলো না, আমিও ফাঁস করলাম না, ফাঁসটা করলো কেডা?
তালজাঙ্গা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বাস মার্কে দাঁড়িয়েছে মোহাম্মদ মুজাহিদ হোসেন, সে পাঁচশো ভোটে নির্বাচিত হয়েছে।
কিরে বাস মার্কা আবার কার হইলো কেডা?
এই বলে আমার ফলাফল ঘোষণা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Excuse me, side please.
কিরে তুই না কমিশনার সেক্রেটারি?
হ ভাই, আর আমি এবার বাস মার্কায় দাঁড়াইছি।
ভাই কাহিনী দেখি কোনছে?
কাহিনী শুনবেন? এদিকে আইন, উপরের দিকে চাইন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তোমার দিনকাল কেমন চলতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার কাছে তো একটা দরকারে আসছিলাম।
কি দরকার?
ভাই আপনারা তো অনেকদিন ধরে কইতেছি একটা নমিনেশনের ব্যবস্থা করে দিতে, তো একটা নমিনেশনের ব্যবস্থা তো করে দেন না।
নমিনেশন আনতে গেলে তোমার টাকা দরকার, তুমি কি সেই টাকা দিতে পারবা?
টাকা নিয়ে আপনি চিন্তা করেন কে, বলছি তো টাকার ব্যবস্থা আমি করবো, আপনি শুধু আমার নমিনেশনের ব্যবস্থাটা করে দেন।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, তুমি টাকার ব্যবস্থা করো আর নমিনেশনের ব্যবস্থা আমি করতেছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে যাও।
ভাই এভাবে আমাদের বাসটা দিলাই।
ভাই সারা জীবন তো জনগণের আপনারাই বাস দিয়ে আইসুন, তখন আমার একটু সুযোগ দেন, কিছু মনে করেন না। যা জায়গা ভাই, টাটা।
এবার বাসটা খাইলাম।